শাশুড়ি মা যেহেতু বাসায় নেই তাই শ্বশুরের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করলাম। এত কিছুর পরেও কি তার মুখে হাসি ফুটবে আপনারাই বলেন। হ্যালো এভরিওয়ান, Assalamualaikum, welcome back to my channel. আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। সকাল সকাল আজকে ভাবছি যে মেয়েকে টাকমাথা করে দেবো, কারণ অনেক দিন হইলো মেয়ের মাথায় হচ্ছে চুল আমি লাড়ু করে দিই না, জন্মের পর শুধু একবারই দিছিলাম। আর আজকে নাড়ু করে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমার মেয়ের মাথায় অনেক ঘামাচি উঠে গেছে। এখন যেহেতু গরমকাল, আমার মেয়ের ঘামাচির প্রবলেম আছে, এর জন্য ভাবলাম যে তাকে একটু টাক করে দিই যাতে ঘামাচির সমস্যাটা একটু দূর হয়, একটু হলেও যাতে দূর হয়। এখন যে গরম পড়ে গেছে, এই যে দেখেন আমার মেয়ের মাথার চুল কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সিল্কি। আর এই চুলগুলো আমি হচ্ছে জড়ো করে রেখে দিলাম, আমি হাতে নিয়ে একটু ছবি তুলে রেখে দিলাম যাতে বড় হয় মেয়েকে একটু দেখাইতে পারি। এরপরে মেয়েকে লাড়ু করে দিয়ে গোসল টোসল করে রেখে এসে এরপরে ভাবলাম যে একটু হচ্ছে পেঁয়াজ দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করি। আর এই চচ্চড়িটা কিন্তু অনেক দিন থেকে করি না, ভাবলাম যে পেঁয়াজ দিয়ে করলে সবথেকে বেশি ভালো লাগবে। যেহেতু আমার হাজব্যান্ড চচ্চড়ি অনেক বেশি মজা করে খায়, তাই ভাবলাম যে শুধু পেঁয়াজ দিয়েই করি। আর এখানে কিন্তু হচ্ছে সব রকমের মাছই আছে। আমার শ্বশুরমশাই সেদিন নদীর মাছ নিয়ে আসছিলো, ভাবলাম যে নদীর মাছ আছে। তারপরে আমার হাজব্যান্ডও নিয়ে আসছিলো নদীর মাছ, ওই দুই মাছ একসাথে করে ভাবলাম যে একবারে চচ্চড়ি করে নিই যাতে আমরা হচ্ছে তিন বেলা খাইতে পারি। আমি আমার হাজব্যান্ড তিন বেলা যাতে এই চচ্চড়ি দিয়ে খাইতে পারি, এই জন্য বেশি করেই করে নিলাম। আর আমার শাশুড়ি মা কিন্তু এই মাছ মাছ কিন্তু দুই টোপলা করতো, কইরে হচ্ছে আলু দিয়ে চচ্চড়ি করে দিত। আর আমার হাজব্যান্ড কিন্তু ওই আলুর চচ্চড়িও খায়, আবার এরকম পেঁয়াজের চচ্চড়ি করে দিলে তারা অনেক বেশি পছন্দ, কারণ পেঁয়াজ সে অনেক বেশি ভালোবাসে। প্রত্যেকটা তরকারির মধ্যে তার যদি পেঁয়াজ বেশি হয় তাহলে সে অনেক বেশি খুশি হয়। এই জন্য মনে করেন যে আজকে যেহেতু শাশুড়ি বাসায় নেই, তাই একটু ভাবলাম যে একটু পেঁয়াজ দিয়ে তাকে চচ্চড়ি করে দিই, এতে আমারও খাওয়া হবে তারও খাওয়া হবে। এই জন্য যেভাবে সেই কাজ ওই কাজটাই করলাম। পেঁয়াজ বেশি করে কেটে একবার চচ্চড়ি বসিয়ে দিলাম। ওরে বাবা রে, পেঁয়াজ কাটতে যেয়ে যে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়তে পড়তে একাকার হয়ে গেল। কারণ হচ্ছে আমি পেঁয়াজ একদমই কাটতে পারি না, আমার চোখে অনেক বেশি ঝাঁঝ লাগে। আর ইয়া পেঁয়াজ কিন্তু মনে করেন যে কোনো দুঃখ কষ্ট ছাড়াই একজন মানুষের চোখে পানি আনতে পারে। আমি ভাববো, আমি বলবো যারা ঢং করে কান্না করেন তারা একটা পেঁয়াজের কেটে ওই রসটা একটু চোখের সামনে ধরেন, তাহলে এমনি চোখ দিয়ে পানি পড়বে, তাহলে আর ঢং করে কাঁদতে হবে না, অমনি চোখ দিয়ে এমনি এমনি পানি পড়ে যাবে, তাহলে কেউ ভাববে না যে আপনি ঢং করতেছেন। আর যাই হোক, এমনি আর কি করলাম আপনাদের সাথে। এই কথা বলতে বলতে আমার হচ্ছে চচ্চড়িটাও হয়ে গেছে। আর এই চচ্চড়িটা কিন্তু আমি একদম একটু হালকা লাল লাল করছি, কারণ পেঁয়াজের চচ্চড়ি কিন্তু লাল লাল করলে সব থেকে বেশি খেতে মজা লাগে। আমাদের ওইদিকে কিন্তু এইভাবেই করা হয়, তাই আমি ওইভাবেই করলাম। মাঝে মাঝে এরকম করে চচ্চড়ি করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর এরপরে ভাবলাম যে একটু অনেক দিন থেকে যেহেতু শাশুড়ি যাওয়ার পর থেকে শুধু একটা জিনিসই বারবার খাওয়া হতেছে, এই পাঙ্গাস আর হচ্ছে কোয়েল পাখি। আমি কোয়েল পাখির মাংস খাই না, আমি আবি যাবি যেটা পাইতেছি ওটা দিয়ে খাইতেছি, যেহেতু আমার শাশুড়ি বাসায় নেই এই জন্য এতদিন ভাবলাম যে এত কিছু ওই খালি পাঙ্গাস মাছের রান্না করলাম, আর এখন আমার শ্বশুরও মনে করেন যে অনেক দিন থেকে কিছু খাইতে পারতেছে না, আমার শাশুড়ি যাওয়ার পর থেকে বাজারও করা নেই, আমার শ্বশুরও বেশি একটা বাজারে যায় না, আমার শাশুড়ি কিন্তু সবসময় বাজার করে। তাই ভাবলাম যে শ্বশুরের মুখে যাতে একটু হাসি ফোটাইতে পারি সেই কাজটাই একটু করলাম। ইয়া অল্প একটু ফ্রিজে ইয়ে ছিল, মাংস ছিল, এটা হচ্ছে বকরির মাংস না খাসির মাংস জানি না, ফ্রিজে ছিল। ভাবলাম যে এতটুকু মাংস কার মুখে দেবো, তাই ভাবলাম যে এই মাংস দিয়ে কিছু একটা করা যায় কিনা। প্রথমে কিন্তু এই ভাবনাটা ছিল না, ভাবলাম যে এটা রান্না করে শ্বশুরকে দেবো নি, সে খাবে নি। পরে এতটুক মাংস দেখে মনে হলো যে আচ্ছা এই এতটুক মাংস তো তিনজন চারজনের মুখে তো একদমই যাবে না, একবেলা খাইলেই শেষ। তাই ভাবলাম যে এটা দিয়ে কিছু একটা করার চেষ্টা করি। তার এরপরে মনে করেন যে রান্না করে রাখছিলাম, রাতের বেলা দেবো আমার শ্বশুরকে খাওয়াইতে। আর সন্ধেবেলা আমি এটা ভাবতেছি যে কি করব এটা দিয়ে। তাই হঠাৎ করে ভাবলাম যে এটা দিয়ে একটা আমার শ্বশুরকে বিরিয়ানি রান্না করে দিই, তাহলে কেমন হয়। আমার জানি অতটা ভালো হবে না, কারণ আমার শ্বশুর কিন্তু আমার শাশুড়ির রান্না খাওয়া খাওয়ায় অভ্যস্ত, আমাদের রান্না বেশি একটা পছন্দ করে না, করে ঠিক আছে, কিন্তু মনে করেন যে বল কিছু না কিছু বলবে, আমার শাশুড়ি কি কথা বলতে ছাড়ে না, আমাকে কি ছাড়বে। তারপরে মনে করেন যে এই ছোট্ট পাতিলে আমি রান্না করতেছি, আর এই ছোট্ট পাতিলে কিন্তু রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে, যেহেতু অল্প মাংস তাই ভাবলাম যে এই ছোট্ট পাতিলাতে রান্না করি। আর এই ছোটো পাতিলাতে রান্না করতে করতে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, মনে হইতেছে কি আমি এই ছোটোবেলা মানে ছোটো পাতিলে একা একাই ইয়ে করতেছি, পিকনিক করতেছি। যাই হোক, এই কথা বলতে বলতে আমার হচ্ছে ওই মাংসটা হয়ে গেছিলো, আমি নেমে হচ্ছে ঠান্ডা করে ইয়েতে রাখছিলাম, বাইরে রাখছিলাম। এরপরে মনে করেন যে সন্ধেবেলা ভাবলাম যে তাকে রাতের বেলায় একটা কিছু করে দিই। তারপরে হচ্ছে সন্ধ্যার পরে আমি এখানে দুই পাট শুধু হচ্ছে চিনিগুলা চাল নিছি। এই চালগুলা হচ্ছে প্যাকেট চাল ছিল, আমার শাশুড়ি খুলে রাখছিল, পরে হচ্ছে বয়ামের থেকে আমি বের করে রান্না করতেছি। এটা কিন্তু ঈদের মধ্যে আনা হয়েছিল। ঈদের মধ্যে যেহেতু আমাদের পোলাও খাওয়া হয় না, আমার শাশুড়ি সবসময় ইয়ে মাছের ডাউল দিয়ে খিচুড়ি রান্না করে, আর এই খিচুড়িটাই কিন্তু আমার শ্বশুর বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে। আর প্রথমে আমি খাইতেছিলাম না মাছের ডাউলের হচ্ছে ইয়ে খিচুড়ি, মানে আমার গন্ধ লাগতেছিলো, যেহেতু খাওয়া অভ্যাস তো নাই। এরপরে মনে করেন যে আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে, ওই চিনি গুঁড়া চাল ওরকমই আসছিল, ভাবলাম যে আজকে ওইটা দিয়ে কিছু একটা করে দিই। তাই মনে করেন যে আজকে চাল দুই পট নিছি, যেহেতু মাংস কম যাতে ভালো লাগে এই জন্য অল্প করে নেওয়া হয়েছে। এর আগে আমার হচ্ছে মেয়ের জন্য ইয়া বিরিয়ানি রান্না করছিলাম, ওইটা অনেক বেশি পরিমাণ হয়ে গেছিলো, যেটাতে মাংস কম হয়ে গেছিলো। এই জন্য ভাবলাম যে আজকে অল্প করে চাউল নিই, তাহলে হচ্ছে ভালো লাগবে না খেতে। এরপরে হচ্ছে ওই মগ দিয়ে আমি ইয়া চার মগ পানি মাপে দিছি। মাপে দিলে হয় কি এই চালগুলো অনেক বেশি ঝরঝরা হয় আর মানে ইয়া বিরিয়ানিটা ঝরঝরা হয়। এই জন্য ওখানে চার মগ চাল আমি হচ্ছে গ্যাসে তুলে দিছি, ওইটা হচ্ছে বলক হইতে থাকে। এদিকে আমি অর্ধেক পেঁয়াজ হচ্ছে ব্রেস্তা করে নিচ্ছি। আজকে ভাবলাম যে একটু সুন্দর করে আইটেম করেই ডেকোরেশন করব, এই জন্য মনে করেন যে আজকে বেরেস্তা করে নিচ্ছি। আমি কিন্তু সচরাচর বেরেস্তা করি না, আমি শুধু সাধারণভাবেই রান্না করি, কোনো টাইমে বেরেস্তা দিই না পোলাওয়ের ওপর। আজকেই ভাবলাম যে পোলাওয়ের ওপর বেরেস্তা দিই, দেখি কেমন লাগে। এরপরে বেরেস্তা ভেজে নিলাম। এরপরে এর মধ্যে শুধু মশলা দিয়ে দিলাম। এখানে দুইটা সাদা এলাচ দিছি, একটা কালো এলাচ আর দুইটা দারচিনি দিছি। যেহেতু প্রথমেই হচ্ছে ইয়ে পোলাওয়ের চালগুলো আমি ভেজে নেবো, এর মধ্যে আর কিছুটা পরিমাণ হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এদিকে আমার মেয়ের কাণ্ডটা দেখেন, সে হচ্ছে দারচিনি নিয়ে খাইতে শুরু করছে। আর একটু একটু করে এ দারচিনি কিন্তু সে অনেক দিন থেকে একটু একটু করে খাইতেছে, কয়দিন ধরে দেখতেছি এ দারচিনি খায়, মজা মনে হয় লাগে, একটু একটু মিষ্টি লাগে, ঝাল লাগে, আর অনেক বেশি পছন্দ ঝাল, ওই জন্যই মনে করেন যে এই দারচিনিটা খায়। এরপরে আমার মেয়েকে একটু দেখাইলাম। এরপরে আমি রান্নাতে চলে আসলাম। এদিকে হচ্ছে পেঁয়াজ হালকা একটু ভেজে নিয়ে, যেহেতু সাদা পোলাও করবো পেঁয়াজ বেশি একটা ভাজিনি, ভাজলে কিন্তু পোলাওয়ের কালার লাল লাল হয়ে যায়, এই জন্য ভাবলাম যে অল্প করেই ভেজে নিয়ে এর মধ্যে পোলাওয়ের চালগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন নেড়ে নেবো, কারণ হচ্ছে পোলাওয়ের চাল যত বেশি ভাজা হয় পোলাও কিন্তু খেতে অনেক ঝরঝরা হয় আর মজাও হয় খেতে। আর বেশিরভাগ দেখা যায় যে পোলাওয়ের চাল ভাজার উদ্দেশ্য হচ্ছে পোলাও ঝরঝরার জন্য সবাই কিন্তু বেশিরভাগ ভেজে নেয়। আর যখন এর আগে যখন আমার মেয়ের জন্য আমি পোলাও রান্না করতেছে করতেছিলাম, দুই কেজি চালের পোলাও রান্না করছি দেড় কেজি মাংস দিয়ে, মানে দুই এক কেজি মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে। কিন্তু বিশ্বাস করেন ওই পোলাওটা আমি যেরকম মন মতো করতে চাইছিলাম এরটুকু মন মতো হয়েছিল না, মানে আমার আরও মন টন খারাপ হয়ে গেছিলো। আর আজকে যে পোলাওটা রান্না করেছি ভাবলাম যে এটা আমি সাধারণভাবে রান্না করছি, শুধু যেরকমভাবে সাদা পোলাও রান্না করে ওইভাবে রান্না করে এর মধ্যে হচ্ছে গরম পানিগুলো দিয়ে দিচ্ছে। আমার গরম পানি দিয়ে দিতে হাতের ছ্যাঁক লাগতেছিলো বারবার, ওই জন্য হচ্ছে বারবার পাতিলটা নেমে নিচ্ছিলাম। এরপর সবগুলো একসাথে ঢেলে দিয়ে এখন হচ্ছে ভালো করে নেড়ে নিয়ে ইয়ে পোলাওটা একটু হালকা বলক তুলে নেবো ঢেকে দিয়ে। এরপরে মনে করেন যে আমার মেয়েটার জন্য যে হচ্ছে ইয়ে রান্না করছিলাম, আমার মেয়ের জন্মদিনের দিনে যে পোলাও রান্না করছিলাম, ওই পোলাওয়ের মধ্যে মনে করেন যে মাংস ঢুকছিল না, মানে হচ্ছে আমি শেষের দিকে মাংসটুক দিছিলাম যখন পোলাওয়ের চাল একদমই কমিয়ে আসে, কারণ আমি তো কোনো টাইমে হচ্ছে পোলাও রান্না করিনি ওইভাবে সবার জন্য এতগুলো চালের পোলাও, তাই ওরকমভাবে দিছিলাম। শেষের দিকে দেখা গেছে যে এক জায়গায় মাংসের ঝোল গেছে, অন্য জায়গায় যায়নি, এরকমভাবে হয়ে গেছিলো। ওরকমভাবে তাও মজাই হয়েছিল, একদমই খারাপ হয়েছিল না। কিন্তু আজকে যে পোলাও রান্না করতেছি এই পোলাওটা বিশ্বাস করেন আমি যেরকম চাইছিলাম তার থেকেও দ্বিগুণ হয়েছে। মানে আমি শুধু চাইছিলাম যেন কোনো মতো যাতে হয়, সবাই যাতে ভালো করে খাইতে পারে, কিন্তু এই পোলাও খাইতে বসে আমার হাজব্যান্ড এত বেশি খুশি হয়েছে। আমার হাজব্যান্ড বলতেছে কি, বিশ্বাস করো পোলাওটা এক এক একেবারে হোটেলের স্টাইলে হয়েছে। আমি কিন্তু এর মধ্যে কোনো মশলাই, বাইরের মশলা ইউজ করিনি, শুধু ঘরের মশলা ব্যতীত। হ্যাঁ, আমি ঘরে যেগুলো আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলা, পেশা, এগুলাই ব্যবহার করছি। তাছাড়া কিন্তু আমি কোনো মশলাই বাইরের মশলা ব্যবহার করিনি। তারপরেও এই পোলাওটা বিশ্বাস করেন এত বেশি মজা হয়েছিল, আমিও বিশ্বাস করতে পারিনি যে এত মজা হবে। আমার হাজব্যান্ড বলতেছিল যে বাইরে থেকে আসতেছি, ঘ্রাণ হচ্ছে বাহির পর্যন্ত ছড়িয়ে গেছে।
মানে সে বাইরে গেছিলো, ওখান থেকে আসতে যেয়ে দেখে যে মানে পোলাওয়ের গন্ধ পাইছে, মনে ভাবছে যে আমি রান্না করতেছি, যেহেতু আজকে আমার রান্না করার কথা, সে যে এটা ভাবছে ওইটাই হয়েছে। আসে দেখে যে আমি রান্না করতেছি। এরপরে পোলাওয়ের পানি হচ্ছে আমি মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে পোলাওয়ের পানি যখন একটু কম হয়ে গেছিলো পরে কাঁচামরিচ ফালি করে হালকা একটু কেটে দিয়েছি যাতে ঘ্রাণটা পোলাওয়ের মধ্যে যায়, একটু ঝাঁঝালো ফ্লেভার আসে। এজন্য মনে করেন যে একটু কেটে পোলাওয়ের ওপর দিয়ে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিছিলাম যাতে পোলাওটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপরে সিদ্ধ হয়ে গেছে, আর একটু টানতে হবে, এই জন্য আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে কোনো কোনো পাশে চাল চাল না হয়ে থাকে। এরপরে ভালো করে নেড়ে নিয়ে আমি ভালো করে আবার ঢেকে দেবো। আর হ্যাঁ, পোলাও রান্না করার সময় কিন্তু কাউকে বলে বেড়াইতে হয় না যে আমি আজকে বাসায় পোলাও রান্না করছি। দেখা যায় যে পোলাওয়ের ঘ্রাণেই ওই আশেপাশের মানুষে যে জেনে যায় যে পোলাও ওই বাসায় রান্না করা হইতেছে। আর যেহেতু চালের ফ্লেভার যদি ভালো থাকে তাহলে মনে করেন যে ঘ্রাণ কিন্তু অনেক দূর পর্যন্ত ছড়ে যায়, আর যদি চাল ভালো না হয় তাহলে কিন্তু ঘ্রাণ বেশি একটা হয় না। এরপরে হচ্ছে আমি নেড়ে চেড়ে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, কারণ আজকে বলছিলাম যে ভালোভাবে একটু ডেকোরেশন করব আর যাতে শ্বশুরের পছন্দ হয়। সে কিন্তু অনেক দিন থেকে শুধু ভর্তা ভাত এগুলাই খাইতেছে, তার জন্য একটু মায়াই হইতেছিল, ভাবলাম যে তাকে একটু কিছু একটা করে দিই। ফ্রিজে কিছুই ছিল না, এই জন্য মনে করেন যে এতটুকু মাংস দিয়ে আজকে এই পোলাওটুকু হচ্ছে রান্না করলাম। সে কিন্তু বেশ একটা বাজারে যায় না, আমার শাশুড়ি সবসময় বাজার করে তাকে সারা জীবন খাওয়াই খাওয়াইছে। এর জন্য মনে করেন যে বাজারে যাওয়ার অভ্যাস খুবই কম। আমার শ্বশুর একবার বাজারে যাবে, এক সপ্তাহ বাজার করে নিয়ে আসে, এরপর থেকে আমার শাশুড়ি করে। যাই হোক, এখন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছিলাম যাতে পেঁয়াজের বেরেস্তার গন্ধটা পুরো পোলাওয়ের মধ্যে ছড়িয়ে পড়ে। এরপরে হচ্ছে পোলাও ঢাকা দিয়ে আমরা সেদিন রাতের বেলা খাইছি, মাশাআল্লাহ এত বেশি ভালো লাগতেছিল। যাই হোক, আজকে হচ্ছে আমার এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এটা আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে হচ্ছে দোকানে চলে যাচ্ছে। আর আমাদের এখানে কিন্তু ওই দিন বৃষ্টি হয়েছিল, রাতে অনেক বৃষ্টি হয়েছিল, রাস্তাগুলো কাদা হয়ে গেছে। এরপরে এই যে দেখতেছেন এগুলো ইট, আমাদের ছাদের উপরে যেহেতু কাজ চলতেছে তাই এগুলো ইট হচ্ছে এখানে আনে আনা হয়েছে। এগুলো ইট দিয়ে ছাদের উপর আমাদের ঘর আরও বড় করবে কোয়েল পাখির জন্য, তাই এখানে এক হাজার ইট আনা হয়েছে। আর এই এই ইটগুলো কিন্তু ছাদ পর্যন্ত আমাদেরকে নিয়ে যেতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।